ফিরে আসেন, আমরা আপনাদের মতো না, আমাদের কলিজা এত ছোট না, আমরা উদার, আমরা মাফ করতে জানি। আল্লাহ পাক আমাদেরকে মাফ করা শিখিয়েছেন, আমরা মাফ করতে জানি। কিন্তু নতুন করে কোন নাটক সাজাবেন না, নতুন করে ষড়যন্ত্র করবেন না, হাত পা ভেঙ্গে গুঁড়ো করে দেওয়া হবে। ওরা যা পারে আমরা তা পারবো না তো, আমরা মাফ করতে শিখেছি, আমরা জানি এটা। কিন্তু যদি ভুল অনুতপ্ত হন তো ভালো কথা, আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে ঠাকঠুক মেরে কয়েকটা সেজদা দিলেই কিন্তু ইমানদার হওয়া যায় না। প্রকৃত ইমানদার হওয়ার জন্য লাগবে হলো ছয়টা পুঁজি। কয়টা পুঁজি লাগবে? ছয়টা পুঁজি লাগবে। আসুন একটা একটা করে বলি। এর মধ্যে এক নম্বর পুঁজি হলো ইমান আনা। কি আনা বলেন তো? হয়তো অনেকে বলবেন হুজুর এত সস্তা বিষয় তো জানি আমরা, কিন্তু ইমান এটা সহজ কোনো বিষয়, এটা হচ্ছে মূল মাদার। একটা মানুষের বডির ভিতরে গুরুত্বপূর্ণ অংশ কি বলেন তো? মাথা। মূল অংশ কি বলেন তো? মাথা। মাথা থাকলেই একটা মানুষের অস্তিত্ব বোঝা যায়। মাথা নাই আর কি কোনো কিছু দাম আছে? না। একটা মানুষের জীবনের যত আমল আছে এর মধ্যে মূল বিষয়টা কি বলেন তো? ইমান। এই জন্য আল্লাহ পাক প্রথমে ইমানটা টেনেছেন। আমার বন্ধুগণ, ইমানটা কেমন ইমান আনতে হবে যে ইমানের মধ্যে কোনো প্রকার ক্যান্সার থাকা যাবে না, কোন প্রকার সেখানে জার্ম রাখা যাবে না, শিরিক মিশ্রিত ইমান আনা যাবে না, বেদাত মিশ্রিত ইমান আনা যাবে না, ফ্রেশ ইমান আনতে হবে। যেমন করে ইমান এনেছেন আম্বিয়া কেরাম, সাহাবে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, ওই রকম ইমান আমাকে আপনাকে আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে এবং ঈমানকে যারা শিরকের দ্বারা, জুলুমের দ্বারা আচ্ছাদন করবে না, বেদাত মুক্ত, শিরিক মুক্ত, ফ্রেশ ঈমান যারা আনবে, আল্লাহ বলছেন এরাই নিরাপদে থাকবে। এই সমস্ত বান্দাগুলো হেদায়েত প্রাপ্ত বান্দা। জোরে বলে সুবহানাল্লাহ। আমার দেশের সন্ত্রাসী ইমানদার আছে না নাই? কি ইমানদার? সন্ত্রাসী আবার ইমানদার, কিন্তু অভিনেতা ইমানদার আছে না নাই? অভিনয় করে মহিলা মানুষ খালি গায়ে নাচে। কি গায়ে নাচে? খালি গায়ে উলঙ্গ হয়ে নাচে। আবার ওমরায় যায়, ওমরায় গিয়ে সেখান থেকে ফেসবুক লাইভ এসে বলে, প্রিয় দেশবাসী, আমি ওমরায় করতে এসেছি, আপনারা আমার জন্য সবাই মিলে দোয়া করবেন। প্রিয় দেশবাসীর কাছে আমি দোয়া চাই, আমি যেন ওমরার কাজ সম্পূর্ণ করে দেশে ফিরে যেন সিনেমার বাকি কাজ সম্পূর্ণ করতে পারি। তাহলে এরাও কিন্তু অভিনেতা ইমানদার। কি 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 বলেন তো? অভিনেতা ইমানদার, সন্ত্রাসী ইমানদার, এরকমও আছে।
এগুলো কি ইমানদার বলে না? ইমানদার হতে হলে নোংরা অভিনয় বাদ দিতে হবে, সন্ত্রাসী কার্যক্রম বাদ দিতে হবে, বেনামাজি চরিত্র বাদ দিতে হবে, ফাঁকিবাজি বাদ দিতে হবে, মিথ্যা বাদ দিতে হবে, গীবত বাদ দিতে হবে, হক নষ্টকারী, হক নষ্ট করা এই সমস্ত চরিত্র বাদ দিতে হবে। এগুলো বাদ দিয়ে যারা ইমানটাকে যারা ফ্রেশ রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানকে কবুল করবে। আমার বন্ধুগণ, আমার দেশে বহু লোকের নামই আছে ইমান আলী, আছে না? নাম কি? ইমান আলী। নামাজ পড়ে না, আছে কি না? নাম হলো ফজর আলী। হয়তো ফজরের সময় সন্তানটা হয়েছিল, মা শখ করে নাম রেখেছে ফজর আলী, কিন্তু ফজর আলী ফজরে না উঠে সকাল 10টায় ওঠে, নাম রাখছে কি? ফজর আলী। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাস চলে শীত হয়ে পড়ে, নাম রাখছে হিম্মত আলী। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম কি? বাদশা মিয়া ভিক্ষা করে। নাম হলো খোকা মিয়া, বয়স হলো 80 বছর, নাম কি? খোকা মিয়া। নাম হলো লাল মিয়া, কিন্তু লোকটা কালো। নাম দিয়া বংশ দিয়া আল্লাহর সামনে সম্মান পাওয়া যাবে না। বংশ দিয়ে যদি সম্মান মিলে যেত, আমার নবীর বংশ আর আবু লাহাবের বংশের মধ্যে কোনো তফাৎ আছে নাকি? আবু লাহাবের বংশ কুরাইশ, আমার নবীর বংশ কুরাইশ, লাভ তো নাই। আবু লাহাব জাহান্নামে চলে যাবে, বংশ দিয়ে কোনো কাজ হবে না। ইতিহাসে পাওয়া যায় আবু লাহাবকে দেখলে মনে হতো রসুলের চাচা, মানে নবীর চেহারার সঙ্গে আবু লাহাবের চেহারার মিলও ছিল। নবীজির চেহারার সাথে আবু লাহাবের চেহারার মিল থাকার পরও কোনো কাজ হবে না, কারণ চেহারা দিয়া, বংশ দিয়া, এই সমস্ত বিষয়গুলো দিয়ে বান্দা জান্নাত পাবে না। জান্নাত পাবার জন্য শর্ত হলো বংশগত কোনো পরিচয় দিয়ে কোনো লাভ হবে না, পিতা পুত্রের পরিচয় দিয়ে কোনো লাভ হবে না। তাই যদি হয়ে যেত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে, তার বাবা আজার, তার ছেলে ইব্রাহিম, পিতা পুত্র, বাপ হলো মুশরিক, ছেলে হলো আল্লাহর পয়গম্বর। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে কখনো কি জান্নাতে ঢোকাতে পারবেন নাকি? পারবেন না। নূহ আলাইহিস সালাম তার ছেলে হলো কেনান, তার ছেলেকে কখনো জান্নাতে নিতে পারবেন না, এবং তার স্ত্রী ছিল কাফেরা, তাকেও জান্নাত নিতে পারবেন না। অতএব এখান থেকে প্রমাণ হলো আত্মীয়তার কোনো পরিচয় দিয়া, বংশের কোনো পরিচয় দিয়া, এরপরে নামের কোনো বড়াই দিয়া, ক্ষমতার কোনো বড়াই দিয়ে, পোস্ট দিয়া বান্দা জান্নাত পাবে না। জান্নাত পেতে হলে বান্দার জন্য এক নাম্বার যে পুঁজিটা লাগবে সেই পুঁজির নাম হলো ঈমান। সেই পুঁজির নামটা কি? ঈমান। কেউ কোনো কাজে আসবে না। আমার দেশে কিছু দরবার আছে, ওই দরবারের কিছু মুরিদ আছে, ওরা বলে থো তোমাদের নামাজ কালাম, তুমি কি জানো সুপারিশ ছাড়া জান্নাত পাওয়া যাবে? আমি এমন পীরের মুরিদ হইছে, আমার পীর আমাকে জান্নাত পার করে জাহান্নামে নিয়ে নেবে। যা, এরকম আছে না নাই বলেন? কেউ না। আপনার পীরই কোথায় যাবে তারই তো কোনো গ্যারান্টি নেই, আপনি কিন্তু কি চিন্তা করেন? আসতে কোন কেন? নিজের আমল, নিজের পা নিজে শক্ত করতে হবে, নিজের আমল নিজে মজবুত করতে হবে, নিজের ইমানকে নিজে ফ্রেশ রাখতে হবে। কোন শিরকের কাছে আমরা যাব না। আমার বন্ধুগণ, জান্নাতের জন্য অস্থির হতে হবে, জান্নাতের জন্য পেরেশান হতে হবে। একজন অন্ধ সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে বললেন, হুজুর যুদ্ধের ডাক এসেছে, আমাকে পারমিশন দেন। রাসূল বললেন, না রে না, তুমি তো অন্ধ মানুষ, যুদ্ধ করবা কেমনে? উহুদের যুদ্ধ আসলো, তিনি বললেন না না পারবো না। খন্দক আসলো, তিনি বললেন পারবো না। নবীর যুগে, নবীর সময় তাকে যুদ্ধের পারমিশন দেন নাই। প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওই অন্ধ সাহাবী এসে প্রথম খলিফার সামনে দাঁড়ায় বলছে, আমার খলিফা ভাই আবু বকর, একটু পারমিশন দেওয়া যায় নাকি? না, দেওয়া যাবে না। রাসূল যাকে পারমিশন দেয় না, আমি তাকে যুদ্ধের পারমিশন দিতে পারবো না, কারণ তোমার চোখ নাই। দ্বিতীয় খলিফা ওমর ফারুকের শাসন আমলে তিনি এবার এসে সেকেন্ড খলিফাকে বলছেন, ভাই ওমর, আমার নবীজি সারা জীবন চেষ্টা করেছে, রাসূল আমাকে জিহাদে যেতে দেন নাই। প্রথম খলিফাও জান্নাতে জিহাদে যেতে দেন নাই, কিন্তু আমার ওমর দ্বিতীয় খলিফা আজকে আপনার কাছে বড় আশা নিয়ে দাঁড়িয়েছি। আমার কত বন্ধুরা বদরে অংশগ্রহণ করে, জিহাদে অংশগ্রহণ করে শহীদ হয়ে জান্নাতে চলে গেল, উহুদেও জান্নাতে চলে গেল, খন্দকেও জান্নাতে চলে গেল, কিন্তু এতগুলো যুদ্ধ শেষ হলো, সব জান্নাতের বাসিন্দা হয়েছে, আর আব্দুল্লাহ ইবনে মাকতুম এখনো দুনিয়াতে পড়ে আছে, এখনো দুনিয়াতে পড়ে আছে। একটু দয়া করে ওমর, আজকে তুমি আমাকে মানা করবা না, আমি যুদ্ধে যেতে চাই, আমাকে যুদ্ধের পারমিশন দিয়ে দাও। ওমর ফারুক বলছেন, ভাই আব্দুল্লাহ, আমি আপনাকে পারমিশন দেবো কেমন, আপনি তো চোখে দেখেন না। এবার তিনি বলছেন, আমি জানি আপনি আমাকে এমন কথা বলবেন, আমি চোখে দেখি না, কিন্তু যুদ্ধে গিয়ে কি সবাই যুদ্ধ করে নাকি না? কেউ তাবু পাহারা দেয়, কেউ কালেমার ঝান্ডা নিয়ে সামনে দাঁড়ায় থাকে, কেউ খাবারের যোগান দেয়, কেউ পানির যোগান দেয়, কেউ কিছু কিছু জায়গায় শুধু দাঁড়িয়ে থাকাই তার কাজ। অন্তত আপনি আমাকে সিম্পল একটা কাজ দিবেন, সেই কাজটা হলো মুসলমানদের কালিমার ঝান্ডা রাখার দায়িত্ব আপনি কাউকে না দিয়ে আমি আব্দুল্লাহ আমার কাঁধে দিয়ে দিবে।
জোরে বলি সুবহানাল্লাহ। চোখ নাই এমন একজন সাহাবী বলছেন, কি নাই? চোখ নাই। আর আমাদের চোখ থাকতেও আমাদের হুঁশ নাই, চোখ থাকতেও হুঁশ নাই। আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন এই কথা বলে ফেললেন, সাইয়েদনা ওমর ফারুক বললেন, ভাই আব্দুল্লাহ যখন বলেছেন আপনাকে না করি কেমন, আপনাকে পারমিশন দেওয়া হলো। এবারে তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমার জন্য দোয়া করুন, আমি যেন সেই কালিমার ঝান্ডা নিয়ে সামনে যেন দাঁড়ায় থাকি। আমি তো চোখে